আজ আমি তৈরি করব বাঙালিদের অতি প্রিয় বিউলির ডাল। এটা সম্পূর্ণ নিরামিষভাবে আমি তৈরি করব। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এরপর এক কাপ বিউলির ডাল, সেটাকে আমি শুকনো খোলায় ভেজে নেব। আমি এটা সামান্য ভেজে নিয়েছি। এরপর এটা দু তিনবার জল দিয়ে আমি এটাকে ধুয়ে নেব। এই ডালটাকে আমি দুই তিনবার ভালো জলে ধুয়ে নিয়েছি। এরপর এটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো। এতে আমি পরিমাণ মতো জল দেব, সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো, হাফ চামচ মতো লবণ দেব, আর একটা কাঁচা লঙ্কা সেটাকে ফাটিয়ে দিয়ে দেবো। এরপর প্রেসারের ঢাকাটা আমি বন্ধ করে ফ্লেমটাকে হাইতে রেখে প্রথমে দুটো সিটি দেব, তারপরে আরো দুটো সিটি দেব লোতে রেখে। এদিকে এক টুকরো আদা আর এক চামচ মৌরি, এটাকে আমি শিলে বেটে নেব। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি হাতা দিয়ে এটাকে একটু ঘুটে নেব। আপনারা ডাল ঘুটনি দিয়েও এটাকে ঘুটে নিতে পারেন। কড়াই গরম হয়ে গেছে, এতে আমি দু চামচ মতো সর্ষের তেল দেব। এই তেলের মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর এক চামচ মৌরি ফোড়ন দেব। ফোড়নটা একটুখানি ভেজে নেব। এতে আমি অল্প একটুখানি হিং দেব। আমার এই ফোড়ন ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে আমার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপর এতে আমি সেদ্ধ করে রাখা ডালটাকে ঢেলে দেবো। এরপর সামান্য একটুখানি জল, প্রেসার কুকারের ধোয়া জলটা দিয়ে দিলাম। এরপর আমি এটা একটু চাপা দিয়ে দেবো যতক্ষণ না ফুটে উঠবে। বিউলির ডালটা ফুটে গেছে। এরপর এতে আমি আদা আর মৌরির যে পেস্টটা শিলে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
এটা দিলে খুব সুন্দর গন্ধ বেরোয় আর ডালটাও খেতে খুব ভালো লাগে। এই নিরামিষ দিনে বিউলির ডালটা খুবই উপাদেয় লাগে। যদি এটার সঙ্গে আলু পোস্ত থাকে তার আর কথাই নেই। আমাদের বাঙালিদের অতি প্রিয় এই বিউলির ডাল। সম্পূর্ণভাবে আমার এই বিউলির ডাল তৈরি হয়ে গেছে। এরপর এটা আমি একটা পাত্রে ঢেলে নেব। তৈরি হয়ে গেল আমার নিরামিষ বিউলির ডাল। এইভাবে রেসিপিটি তৈরি করবেন। যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।